দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি ফ্লাইওভারে। আমার সুন্দর একটা গন্তব্যে আমি যাচ্ছি। আপনারা কি অনুমান করতে পারছেন এটা ফ্লাইওভার, এই ফ্লাইওভারটি কোথায় এবং কোথায় গিয়ে এটার শেষ? গেস করতে পারছেন? অনেকে হয়তো বা যারা গেছেন তারা গেস করতে পারছেন, আবার আমার মতো যারা নতুন তারা হয়তো একটু চিন্তা করছেন। আচ্ছা আমি বলি, এটা হচ্ছে লালখান বাজার হয়ে এয়ারপোর্টে যে ফ্লাইওভারটা চলে গেছে সেটাই। আজকে আমরা এই ফ্লাইওভার দিয়ে যাচ্ছি পতেঙ্গাস্থ নেভাল একাডেমিতে। সেখানে আজকে আমরা সময় কাটাবো। চট্টগ্রামের আইসিটি জেলা অ্যাম্বাসাডরবৃন্দ একটা প্রোগ্রামে যাচ্ছি। এই ফ্লাইওভারটা নির্মাণ হওয়ার ফলে বর্তমানে মাত্র 15 মিনিটে চট্টগ্রাম শহর থেকে বিমানবন্দরে যাওয়া যায়, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। এই ফ্লাইওভার নির্মিত হওয়ার আগে রাস্তা দিয়ে যখন গাড়িতে করে বিমানবন্দর যাওয়া হতো তখন 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতো। আর এই ফ্লাইওভার সে 2 থেকে 2.5 ঘন্টাকে নিয়ে আসছে মাত্র 15 মিনিটে। এই ফ্লাইওভারে মোটরসাইকেল চালানো নিষেধ। মোটরসাইকেল ছাড়া কার, মাইক্রো, সিএনজি এগুলো চলে। এটা অসাধারণ একটা ফ্লাইওভার। বিশেষ করে ফ্লাইওভার দিয়ে যেতে যেতে চট্টগ্রাম শহরের ভিউটা অসাধারণ লাগে। দুই পাশে উঁচু উঁচু দালান এবং প্রকৃতি, উপরে খোলা আকাশ, এ এক অপূর্ব সুন্দর পরিবেশ। খুব ভালো লাগছে যেতে। আমাদের গাড়ি ছুটছে তো ছুটছে, খুব দ্রুত গতিতেই ছুটছে। ফ্লাইওভারের মধ্যে আসলে তেমন কোনো গাড়ি নেই, যার কারণে আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে আমাদের গাড়িটা র্যাপিডলি চলছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি গাড়িতে বসে কিন্তু এই ভিডিওটা করছি সামনে সামনে বসে। এবং দেখেন কি সুন্দর অসাধারণ একটা ভিউ, মাথা উঁচু করা দালানগুলো যেন আসমান ফুঁড়ে উপরের দিকে উঠে যাওয়ার পালাক্রম। একটু পরে আমরা দেখতে পাবো চট্টগ্রাম সমুদ্র বন্দর। দেখেন এটা হচ্ছে সমুদ্র বন্দর। এখানে বিভিন্ন কন্টেইনার দেখা যাচ্ছে, দূর থেকে জাহাজও দেখা যাচ্ছে। যারা আগে রাস্তা দিয়ে যাওয়ার সময় এগুলো দেখা যেত না। আপনি চাইলে এখন থেকে কর্ণফুলী নদীর সৌন্দর্য, চট্টগ্রাম বন্দর সব দেখে দেখে যেতে পারেন। আবার ইচ্ছে করলে কিছুক্ষণের জন্য গাড়িটা থামিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতে পারেন। সূর্য পশ্চিম আকাশে আস্তে আস্তে অস্ত যাওয়ার পথে। এরই মধ্যে আমাদের গাড়ি ছুটছে আমাদের গন্তব্য নেভাল একাডেমির দিকে। আর আমরা এরই ফাঁকে উপভোগ করছি চট্টগ্রাম শহরের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, ফ্লাইওভারের সৌন্দর্য এবং আমাদের গাড়ির ছুটে চলা। আমরা আড্ডায় মেতে আছি, আবার মাঝে মাঝে চোখ রাখছি ফ্লাইওভারের সামনের দিকে। যখনই চোখের সামনে কোনো আকর্ষণীয় দৃশ্য পড়ে তখন সেটা মোবাইলে ক্যাপচার করার পাশাপাশি কয়েকটা স্ন্যাপও নিচ্ছি, যাতে আপনাদেরকে দেখাতে পারি এবং আপনারাও দেখে যাতে মুগ্ধ হন। দর্শক মণ্ডলী, আপনারা এই যে ভিডিওটা দেখছেন, নিশ্চয়ই কি আপনাদেরও কিন্তু ভালো লাগছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ নিরিবিলি পরিবেশ, গাড়ির কোনো জ্যাম নেই, আমরা ছুটছি তো ছুটছি, এ যেন বাধাহীন ছোটা। হয়তোবা আর অল্প কিছুক্ষণ পরেই আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাব। তবে হ্যাঁ, আমি গাড়িতে বসে সম্পূর্ণ ফ্লাইওভারের বা রাস্তার ভিডিও করি নাই, আমি এখান থেকে স্কিপ করে গেছি। কারণ স্কিপ না করলে আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন, আপনারা বেশিক্ষণ ধরে এই ভিডিও দেখবেন না। ইতিমধ্যেও হয়তো অনেকেই কি টেনে টেনে দেখছেন, কারণ অনেকে বলবে রাস্তা তো একই, এখানে দেখার কি আছে। দেখার আসলে অনেক কিছু আছে, ডানে বামে সামনে তাকালে অনেক কিছুই দেখা যায়। তো যেটা বলছিলাম, চট্টগ্রাম শহরে এখন জ্যামের পরিমাণটা অনেকটা কমে গেছে এই ফ্লাইওভারের কারণে। ফ্লাইওভারগুলো দিনের বেলা এক ধরনের সৌন্দর্য, আবার সন্ধ্যা থেকে রাতের বেলা যখন ফ্লাইওভারে আলো জ্বলে তখন সে এক অন্যরকম অনুভূতি, অনন্য এক সৌন্দর্য। সড়কবাতির ঝিলিমিলি আলোতে ফ্লাইওভারগুলো আলোকিত হয়ে ওঠে এবং এই আলোতেই গাড়িতে চড়ে ফ্লাইওভার ভ্রমণ সত্যি খুব আনন্দদায়ক। আমরা এখনও পর্যন্ত চট্টগ্রামের পাশ দিয়ে যাচ্ছি, হয়তোবা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নির্দিষ্ট গন্তব্যে আমরা পৌঁছে যাব। তবে এরই ফাঁকে আমরা দেখছি প্রাকৃতিক সৌন্দর্য এবং ফ্লাইওভারে নির্মিত অসাধারণ এক দুটো রাস্তা, ওয়ান বাই ওয়ান ওয়ে, অর্থাৎ একদিকে যাচ্ছে একদিকে আমরা গন্তব্যে যাচ্ছি, আবার আরেকদিকে দেখা যাচ্ছে গন্তব্য থেকে গাড়ি আসতেছে। এখানে এই যে সুশৃঙ্খল গাড়ির আসা যাওয়া দেখে ভালোই লাগছে, এতে করে জ্যামের কোনো আশঙ্কা থাকে না। দেখেন চট্টগ্রাম বন্দর, এখানে কন্টেনারগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দূরে কিছু বিল্ডিংও দেখা যাচ্ছে। আমরা আবারও ছুটছি। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের পরে আমরা ফ্লাইওভার থেকে নিচে নামবো। আর হয়তো বড় জোর 30 থেকে 40 সেকেন্ড পরেই আমরা ফ্লাইওভার থেকে রোডে নামতে নামতে যাচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, ফ্লাইওভার এখন নিচের দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছে। গাড়িও ফ্লাইওভারকে অনুসরণ করে নেমে গেছে। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট।